নমস্কার বন্ধুরা, আজকে আমি চলে এসেছি আর একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদেরকে দেখাবো লাইভহুড ডিটেলসের মধ্যে যে নন ফার্ম অপশান আছে সেই অপশানের মধ্যে কি কি আছে এবং সেখানে আমি ট্রেন্ডিং অপশানটা যেটা আছে সেটাকে রেজিস্টার করে আপনাদেরকে দেখাবো। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আমি আনম্যাপড করব, তার জন্য গ্রাম পঞ্চায়েত সিলেক্ট হলো, ভিলেজ সিলেক্ট করা হবে, সেখান থেকে এসএইচজির নাম সিলেক্ট হবে, পটেনশিয়াল লাখপতি দিদির নাম সিলেক্ট হবে, দিয়ে সেভ অ্যান্ড কন্টিনিউ। নেক্সট করুন। এই যে নন ফার্ম অপশানটা যেটা এসে এটা হচ্ছে নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো ক্লিক করুন, ওখানে কী কী আছে, ম্যানুফ্যাকচারিং আছে, ট্রেডিং আছে, সার্ভিস আছে। ম্যানুফ্যাকচারিংয়ের মধ্যে কী কী পড়বে, যেগুলো আমরা হচ্ছে তৈরি করে বিক্রি করি, যেমন হচ্ছে বিভিন্ন রকম কাঠের জিনিসকে আমরা তৈরি করে তৈরি করে বিক্রি করি, এগুলো তাহলে ম্যানুফ্যাকচারিংয়ের মধ্যে পড়বে। ট্রেডিং কোনগুলো, ট্রেডিং অর্থাৎ কি ব্যবসা, ব্যবসা কোনগুলো যেরকম কীরকম ব্যবসা হয়, যেমন অয়েল ব্যবসা, রাইস ব্যবসা, তারপরে হচ্ছে মাছের ব্যবসা, মিষ্টির ব্যবসা, বিভিন্ন রকমের ব্যবসা ওগুলো হচ্ছে আছে। এবারে সার্ভিসের মধ্যে কী কী আছে, সার্ভিসের মধ্যে যেগুলো রিপেয়ারিং, ঠিক আছে, ইঞ্জিনিয়ারিং, ওই সমস্ত কিছু হচ্ছে থাকবে সার্ভিসের মধ্যে। তো আজ আমি আপনাদেরকে দেখাবো ট্রেন্ডিং অপশানটাকে রেজিস্টার করে, তার জন্য ট্রেন্ডিং অপশানটায় ক্লিক করলাম, দিয়ে সাবমিট করলাম। তিনটা ডটে ক্লিক করুন, লাইভহুড অ্যাক্টিভিটিতে যান, ট্রেন্ডিং, অ্যাড ট্রেন্ডিং অ্যাক্টিভিটিতে অপশানে ক্লিক করতে হবে। দিয়ে কী করতে হবে, এখানে লেখা আছে সেক্টর, সেক্টরের মধ্যে কী কী আছে, এগ্রি ফরেস্ট আছে, তাহলে এটার ব্যবসা, তারপরে অ্যাগ্রো অ্যান্ড হর্টিকালচারের ব্যবসা, কেমিক্যাল ব্যবসা, কেমিক্যাল অ্যান্ড কসমেটিক্সের ব্যবসা, কনস্ট্রাকশন প্রোডাক্টসের ব্যবসা, বিভিন্ন রকমের কসমেটিক অ্যান্ড পারফিউমের ব্যবসা, ডেয়ারি অ্যানিম্যাল হাজব্যান্ডারির ব্যবসা, ইলেকট্রিক্যাল এবং ইলেকট্রনিকের ব্যবসা, বিভিন্ন ইলেকট্রিক জিনিস যেগুলো হয় সেগুলো বিক্রি, ওইসবের ব্যবসা, ইঞ্জিনিয়ারিং, ইঞ্জিনিয়ারিং প্রোডাক্টসের ব্যবসা, ফিশার্স মানে মৎস্যজীবীদের ব্যবসা, ফুড অ্যান্ড আদার্স মানে বিভিন্ন রকম খাবারের ব্যবসা, ফুড প্রসেসিং অর্থাৎ খাবারের জিনিস তৈরি করছে যেগুলো সেগুলোর ব্যবসা, ফুড প্রোডাক্টসের ব্যবসা, ফরেস্ট বেসড প্রোডাক্টের ব্যবসা, হ্যান্ডিক্রাফট অ্যান্ড আদার্সের ব্যবসা, ঠিক আছে, লেদার্স, মেটালস, ফার্মাসিউটিক্যালের ব্যবসা মানে ওষুধের ব্যবসা, প্রিন্টেড ম্যাটেরিয়াল, টেক্সটাইলস, এইসবের ব্যবসা, সমস্ত কিছু আছে। তার মধ্যে আমি একটা করে দেখাবো কি ফুড প্রোডাক্টের ব্যবসাটা আমি করে দেখাচ্ছি আজকে।
ওখানে কী কী আছে? আইসক্রিম ভেন্ডিং মানে হচ্ছে আইসক্রিম হচ্ছে বিক্রি করে, অয়েল ট্রেডিং মানে অয়েলের ব্যবসা, রাইস ট্রেডিং মানে হচ্ছে রাইসের ব্যবসা, তারপর হচ্ছে সুইটস, হুইট মানে গমের ব্যবসা। তো আমি করলাম sweet trading. Revenue frequency মানে হচ্ছে আপনি যে বিক্রি করছেন, এটা যে দেখাচ্ছেন, যে ব্যবসাটা দেখাচ্ছেন সেটা কত দিনের জন্য দেখাচ্ছেন, মান্থলি দেখাচ্ছেন না ফর্টিনাইটলি দেখাচ্ছেন না কোয়ার্টারলি দেখাচ্ছেন। আমি কোয়ার্টারলি, যেহেতু এখানে সমস্ত কিছু কাজ হচ্ছে তাই আমি কোয়ার্টারলি দেখালাম। রেভিনিউ 3 মাসে তাহলে বলছে কত টাকা ইনকাম করছেন এখান থেকে, ঠিক আছে। রেভিনিউ অর্থাৎ কি ইনকামটা কতটা পরিমাণে হচ্ছে। তো আমি এখানে দেখালাম কি 20,000 টাকা, যেহেতু 3 মাসে 90 দিনের ব্যবসা তার জন্য আমি 20,000 টাকা দেখালাম, 20,000। এবার বলছে কি পারচেস কস্ট। পারচেস কস্ট মানে কি ক্রয় মূল্য। এই যে ব্যবসাটা শুরু করা হয়েছে এটার জন্য বিভিন্ন রকম জিনিস কেনাকাটা করতে হয়, তো সেটার জন্য যে কস্টটা সেটা কতটা পরিমাণে লাগছে, আমি করলাম কি 5,000 টাকা। এবার বলছে ট্রান্সপোর্ট খরচ, ঠিক আছে, বিভিন্ন রকম এই আদান প্রদান জিনিস আদান প্রদানের জন্য যে ট্রান্সপোর্ট করা হয় সেইগুলোর জন্য কতটা খরচ হচ্ছে। যেহেতু আমাদের এখানে হচ্ছে গ্রামের মধ্যে ছোটোখাটো ব্যবসা করা হয় তার জন্য ট্রান্সপোর্ট খরচ লাগে না। স্টোরেজ কস্ট কী আছে? স্টোরেজ কস্ট মানে হচ্ছে যেখানে জিনিসগুলোকে মজুত করে রাখা হয় সেই জায়গাটার জন্য যে খরচা হয়, ঠিক আছে, সেই জন্য কি কতটা পরিমাণ খরচা আছে। তো আমাদের তো খুব বেশি বড় ব্যবসা নয়, তার জন্য হচ্ছে এখানে মিনি একটা হচ্ছে ছোটো কী বলবো ঘরের মধ্যে রাখা হয়, তাহলে খুব বেশি খরচাও হয় না। তো আমি মিনিমাম করে দিলাম তাও 1,000 টাকা। স্যালারিস অ্যান্ড ওয়ার্কস, ছোটো ব্যবসা আমরা নিজেরাই কাজ করি তার জন্য এটা জিরো করলাম। রেন্ট কস্ট কি? রেন্ট কস্ট অর্থাৎ যে এখানে ব্যবসাটা শুরু করা হয়েছে ওটা যদি ভাড়া থাকে তো সেটা দিতে হবে, ভাড়া ঘর হলে সেটা দিতে হবে, কিন্তু আমাদের তো ভাড়া ঘর নয় তার জন্য এটা জিরো করলাম। মার্কেটিং কস্ট, মার্কেটিং কস্ট মানে হচ্ছে বিক্রি করার জন্য বিভিন্ন রকমের হচ্ছে একটা কস্ট দরকার হয়, টাকার প্রয়োজন হয়, কিন্তু এখানে হচ্ছে যেহেতু গ্রামের মধ্যে ব্যবসা করে তাই এখানে কোনো কস্ট দিতে হয় না। ইলেকট্রিসিটি অবশ্যই প্রয়োজন, ইলেকট্রিসিটি তো হবে না ছাড়া হবে না, তাই আমি এটা করলাম। আদার্স কস্ট, এছাড়াও ব্যবসা করার জন্য বিভিন্ন রকম খরচা থাকে, ঠিক আছে, তো সেটার জন্য আমি আরও কিছু পরিমাণ অ্যামাউন্ট যুক্ত করলাম। টোটাল অপারেটিং এক্সপেন্সেস মানে হচ্ছে টোটাল কতটা খরচা হলো 7,750 টাকা। তো এবারে সেভ করব, ব্যাক করব। এই যে গ্রিন কালার হয়ে গেছে মানে আমাদের হচ্ছে কাজটা কমপ্লিট হয়ে গেছে। যদি আপনাদের আরও কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন এবং আমার ভিডিও ভালো লেগে থাকলে শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন।